এটা কিন্তু অরিজিনাল পাক ফ্যান ভাই পাকিস্তানের মোস্ট অফ দা পপুলার ব্র্যান্ড পাক ফ্যান ভাই আচ্ছা इवन এটাতে যে কালারটা করা আছে এটা কিন্তু কোন সাধারণ কোনো কালার না যেটাকে বলা হয় আপনার ডকো কালার ডকো কালার যেটা আছে আপনি বিএমডব্লিউ মার্স সিরিজ টয়োটা ওই ধরনের ব্র্যান্ডের গাড়িগুলোতে যে কালারটা করা হয় এখানে সেম কালারটা করা আছে ভাই আচ্ছা আমরা আজকের এই ভিডিও জুড়ে মানে সম্পূর্ণ ভিডিওতে অরিজিনিয়াল পাকিস্তানি ফ্যানের কালেকশন দেখাবো এটা কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য আছে ভাই দেখেন এটা কি ভাই ময়ূর নাকি

এটাকে বলা হয় লাইট উডেন কালার উডেন কালার লাইট উডেন কালার এটা এমন একটা কালার যে কোনো ডেকোরেশনের সাথে এটা খুব সুন্দর ম্যাচিং হয়ে যাবে এটা দেখে কেন আপনার মাথা নষ্ট হবে না কত সুন্দর দেখেন মানে তারা ইন্টারিয়ার করেন হ্যাঁ ও রে কতটা সুন্দর এটা পাঁচপাকার জিপসন প্যান যারা একটু হলরুমটাকে খুব সুন্দর লুক দিতে করতে চান বা একটু আকর্ষণীয় করতে চান আমরা অনেকই ভাই কিন্তু লক্ষ কোটিরই খরচ করে আপনারা বাড়ি গড়ি বাট মনের মতো জিনিস খুঁজে পাই না তো আপনারা যারা একটু গর্জিস কিছু চাচ্ছেন বা আপনারা খুব সুন্দর করে রুমটাকে সাজাতে চাচ্ছেন তারা কিন্তু এদোন একটা পাঁচপাকার জিপসন প্যান নিতে পারে এটা হচ্ছে এটা যখন গুরবে মিলে ভাই এই যে জিপসনটা সকালে কিন্তু গুরবে এক 2 3 4 5

এটার কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য আছে ভাই ভাই একটু কথা বলি হ্যাঁ মানে এত সুন্দর দেখা জি প্রথমে আমি মনে করছি যে চকচক কোলে হয় না এরকম হবে তার মানে এত সুন্দর আবার পাকিস্তানি একদম হান্ড্রেড পেন যদি কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি পেন না তার জন্য থাকবে দুই লক্ষ টাকা পুরস্কার ভাই দুই লক্ষ টাকা পুরস্কার ইভেন পাঁচ বছরের মানি বেগ আছে পাঁচ পাখার পাঁচ পাখার পেন ভাই দর্শক দেখেন মানে আপনি যখন ডিজাইনটা দেখবেন তখন আপনার মাথায় নষ্ট হয়ে যাবে প্রথমে মনে করছি যে না এটা মনে হয় লোকাল কোনো প্রোডাক্ট হবে কারণ এত সুন্দর জিনিস ব্র্যান্ডের প্রোডাক্ট বাংলাদেশে দেখেন চমৎকার একটা ফ্যান একটু ঘুরান্ত ভাই ভাই এটা কিন্তু অরিজিনাল পাক ফ্যান ভাই পাকিস্তানের মোস্ট অফ দা পপুলার ব্র্যান্ড পাক ফ্যান ভাই আচ্ছা इवन এটাতে যে কালারটা করা আছে এটা কিন্তু কোন সাধারণ কোন কালার না যেটা কেবল আপনার ডকো কালার ডকো কালার যেটা আছে আপনার BMW Mercedes টয়োটা ওই ধরনের ব্র্যান্ডের গাড়িগুলোতে যে কালারটা করা হয় এখানে সেম কালারটা করা আছে ভাই আচ্ছা আমরা আজকের এই ভিডিও জুড়ে মানে সম্পূর্ণ ভিডিওতে অরিজিনিয়াল পাকিস্তানি ফ্যানের কালেকশন দেখাবো অনেকেই বলেন ভাই অরিজিনিয়াল পাকিস্তানি ফ্যান আছে এই দেখেন তার রাজ্য জি আচ্ছা এই হচ্ছে একটা লাইন আবার এই দিকে যদি আপনি তাকান তাহলে উপরে দেখবেন মানে অরিজিনিয়াল ফ্যানের একটা রাজ্যে চলে আসছি আবার নিচে যদি তাকান তাহলে এই দিক দিয়ে দেখতে পাবেন অরিজিনিয়াল পাকিস্তানি ফ্যানের রাজ্য এই পাশটা যদি তাকান দেখবেন এইখানেও এই বরফের মতো ইন্ডিয়ান ফ্যানের কালেকশনগুলো গুলো এখানে আছে মানে এমন একটা জায়গায় আপনাদেরকে আজকে নিয়ে আসছি যাদের নাকি ডুপ্লেক্স বড় একটা মনের মতো একটা বাড়ি করছেন আমাদের ইটালি প্রবাসী মালয়েশিয়ান প্রবাসী সিঙ্গাপুর প্রবাসী সৌদি আরব প্রবাসী যারা আছেন আরো বিভিন্ন রাষ্ট্রে যারা আমাদের বাংলাদেশি ভাইব্রাদা থাকেন মনের মতো করে সুন্দর একটা বাড়ি করছেন সুন্দর একটা বাড়িতে প্রত্যেকটা রুমে বারান্দায় করিডোরে সুন্দর সুন্দর ফ্যানগুলো আপনারা লাগাতে চান ম্যাচিং করে তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল স্পেশাল ফ্যান দেখাবো কালার দেখাবো দাম দর জানাবো সাথেই থাকুন এবং প্রবাসী ভাইদের জন্য বলবো আপনারা কে কোন দেশ থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লাস আমাদের বাংলাদেশে যারা আছেন তারাও কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন মিনু ভাই শুরুতে আমি আপনাকে বলি আপনি একটা কথা বলছি যে পুরো দুপুর আর ফ্যান সারা জীবন দেখছেন ফুলের বাগান আজকে দেখবেন পাকিস্তানি প্যানেল একদম স্বর্গ রাজ্যে পাওয়া যায় আর কিছু যেটাকে আচ্ছা তো আমাদের আরেকটা মেসেজ দিয়ে দিই আমাদের প্রত্যেকটা প্যান যদি কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল প্যান না বা পাকিস্তানি প্যান না তার জন্য থাকবে দুই লক্ষ টাকা পুরস্কার পাই আচ্ছা ইভেন পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে ওকে আপনার এটা যদি কালার বা মোটরের যে কোন সমস্যা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন উইদাউট কস্ট উইদাউট প্রিতে হবে আর এসআরএ এইট গুলো প্রত্যেকটা বাইকে স্পেশাল ডাবল জাপানিজ বল বিয়ারিং আপনি একটু প্রশ্ন করতে পারেন যে ভাই জাপানিজ বল বিয়ারিং কি সুবিধা সেক্ষেত্রে এটা আপনার অনেকপরিণ বাতাস দিবে অনেক বাতাস দিবে আর এসআরএ এ বাতাসে আপনার কোনো পড় কোনো আওয়াজ হবে না একেবারে লো হবে এটা হচ্ছে বল বিয়ারিং সুবিধা এটা বল বিয়ারিং সুবিধা আমরা কিছু ক্ষেত্রে বিভিন্ন সংবাদ মাধ্যমে বা নিউজ পোর্টিকে দেখে রেখে যে

আমি ঘোরান দিয়েছি মনে হচ্ছে কি একেবারে ময়ূরের মতো ময়ূরের মধ্যে ঘুরতেছে ও অনেক সুন্দর তো ভাই কালার কি থাকবে হান্ড্রেড কালার থাকবে জন্য থাকবে পাঁচ বছরের গ্যারান্টি নট ওয়ারেন্টি গ্যারান্টি পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা সম্পর্ক চেঞ্জ করে দেওয়া হবে আচ্ছা আবার দেখা যাচ্ছে কি চাইনিসে এক ধরনের পাখি পাখির পালকটা কিন্তু এরকম হয় মানে চাইনিজ পাখা পাখির পালক দেখেন কতটা সুন্দর আপনার ঘরে যখন এই ফ্যানটা ভাই এটা কয় পাখা এটা ভাই চার পাখা এটা খুব সুন্দর একটা নামকরণ করা হয়েছে এটাকে বলা হয় ব্ল্যাক চিতা ব্ল্যাক চিতা ব্ল্যাক চিতা আর এটার পাখাটা দেখেন কতটা মোটা ভাই কত সুন্দর দেখেন কত মোটা ইভেন দেখেন কার্ভ শেপ কার্বশেপ যে সুবিধাটা আমরা সশাশর যে প্যানগুল স্কুল এগুলো একটু সোজা শেপ থাকে নির্দিষ্ট জায়গা বাতাসটা প্রভাইড করে বাট এটা ক্রাফট শেপ হওয়ার কারণে আপনি যত বড় রুমে হোক না কেন রুমে আন আছে কিনা সব জায়গায় বাতাসটাকে সে পৌঁছে দিবে পৌঁছে দিবে इवन আপনার বাতাস থাকবে গ্রান্টি মানিবে গ্রান্টি ওকে যদি 7 দিনের মধ্যে এই প্যান কিনে যদি আপনি যদি সন্তুষ্ট না হন বাতাস যদি কম হয় আপনি সে কেটে দিয়ে টাকা নিয়ে নিতে পারবেন ভাই আর আমাদের প্রত্যেকটা প্যানের সাথে থাকে কিন্তু আপনার অফিশিয়াল গ্যারান্টি ভাই অফিসিয়াল গ্রান্টি কিন্তু আপনার প্রোভাইড করা হবে মেমো থাকবে হ্যাঁ মেমো থাকবে এবং অফিসিয়াল গ্রান্টি কার্ড দেওয়া হবে আমরা কয়েকটা প্যান্ট দেখিয়ে দেব এই যে চিটা ব্ল্যাক চিটা যেই কালারের মধ্যে কয়টা কালার আছে এটার মধ্যে আসলে অনেকগুলো কালার আছে আমি আপনাকে দেখিয়ে দেই কে কে যেমন এটা আছে ব্রিটিশদের এন্টিক কালার এন্টিক কালার এন্টিক কালার আর এটার পরে পাশে আছে আপনার ব্লু চিটা ব্লু চিটা সাধারণত আমরা সাদা কালার প্যান্ট দেখছি কালো কালার প্যান্ট দেখছি গোল্ডেন কালার প্যান্ট দেখছি এ অ্যাট ফার্স্ট চলে আসে আপনার ব্লু কালার ভাই আচ্ছা যেটা কিনা আপনার ব্লু চিটা বলা হয় এটাকে বলা হয় লাইট উডেন কালার উডেন কালার লাইট উডেন কালার এটা এমন একটা কালার যে কোন ডেকোরেশনের সাথে এটা খুব সুন্দর ম্যাচিং হয়ে যাবে এটা দেখে কেন আপনার মাথা নষ্ট হবে না কত সুন্দর দেখেন মানে যারা ইন্টারিয়ার করেন হ্যাঁ ও রে দেখেন কতটা সুন্দর আচ্ছা এটা হচ্ছে পাখাটা হচ্ছে এরকম এটা হবে ফোর ব্লেয়ার হবে ভাই আর এটা যখন আপনার মুকুটটা ঘুরতেছে মনে হচ্ছে আপনার নামি দামি গাড়ির একটা চাকা ঘুরতেছে ভাই আর এটা হবে আপনার রেড অয়েল চিতা রেড অয়েল চিতা দেখেন হ্যাঁ এই দেখেন কাছ থেকে দেখাই এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর সবগুলাই ব্ল্যাক চিতা গোল্ডেন চিতা আর এছাড়াও আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ আহ বা বিশেষ আর কি আমাদের আহ সেটা হচ্ছে আপনার যেটা কিন্তু আপনার যে

তারা কিন্তু এ ধরনের একটা পাঁচ পাখার জিপসন প্ল্যান নিতে পারে এটা হচ্ছে পাঁচ পাখা এটা যখন ঘুরবে মিলু ভাই এই যে জিপসনটা সহকারে কিন্তু ঘুরবে অ পুরোটাই ঘুরবে হ্যাঁ এটা পুরোটাই ঘুরবে জাস্ট আপনি থিঙ্ক করেন এ ধরনের একটা প্ল্যান আপনার বাসায় লাগানো আছে আপনার বাসার গেট আপ সেট আপ লুক সব কিছু চেঞ্জ হয়ে যাবে একটু সামনে ভাই অনেক সুন্দর মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে মেগা লেখা হ্যাঁ এটা পাক মেকা ইভেন আচ্ছা আর এখানে দেখেন অরিজিনাল বুঝবেন কিভাবে মেড ইন পাকিস্তান লেখা আছে দেখেন খোদাই করে এখানে আছে আপনার পিওর কপার কয়েল আর এছাড়াও আপনার যেমন এখন স্মার্ট প্যান্ট ইউজ করবেন এখন স্মার্ট রিমোটে আচ্ছা আমাদের একটা বিশেষ একটা মডেল দুটা মডেল আসছে আর কি ভাই সেম জেনারেশন সেম ভার্সন সেম মডেলের মধ্যে দুইটা কালার চলে আসছে দুটা মডেল চলে আসছে সবগুলা ফ্যান কি রিমোট দিয়ে চালানো যাবে হ্যাঁ এগুলা এই দুটো বিশেষ করে একটু আমি এটা বিশেষত্ব বলি ভাই যেমন আপনারা যে কোনো ফ্যান কিনবেন আপনারা 70 ওয়াট 80 ওয়াট নিচে কোনো ফ্যান পাওয়া যায় না বাংলাদেশে এসে এট পাস চলে আসছে আপনারা মাত্র 30 ওয়াট মাত্র 30 ওয়াটের সিলিং ফ্যান इवन আপনারা রিমোটে দেখবেন একবার এটা পুরোটা আপনারা প্রথম দেখে যে কোনো করতে পারি যে এসির রিমোট ভাই এসি বা টিভি রুমে রিমোটের মত মনে হচ্ছে দেখেন আর এই মাত্র 30 ওয়াট কি ফ্যান আছে সিলিং ফ্যান এটাও সম্ভব ভাই ও রেটলে কারেন্ট বিল তো আসবেই না কারেন্ট বিল অর্ধেকে কম আসবে इवन এটা আরো একটা বিশেষ সুবিধা আছে চাইলে আপনারা টাইম সেটআপ করতে পারবেন আচ্ছা টাইম সেটআপ করে আপনারা কম বেশি করতে পারবেন আর মধ্য রাতে আমাদেরকে বারবার হয় কি আপনারা ঘুম থেকে উঠে অন্য সময় বাতাসটা কমই দিতে হয় বা বাড়িয়ে দিতে হয় এটা একটা মানে ঝামেলাই মনে হয় ঘুম থেকে বারবার এখনকার অরিজিনিয়াল সিলিং ফ্যানে এই সব কিছু ফ্যাসিলিটিস একসাথে পাওয়া যাচ্ছে আপনার সকল আপনার সমস্যা অনেক সমাধান একটা আপনি এই রিমোটের মাধ্যমে অন অফ করতে পারবেন স্পিড কম বেশি করতে পারবেন

আমাদের চার পাখার যে প্যান্ট গুলো দেখছিলেন ভাই শুরুতে এগুলো হচ্ছে সবগুলো এগুলো হচ্ছে আপনার সবগুলো হবে চার পাখার মধ্যে চার পাখার মধ্যে ফোর ব্লেড মধ্যে এগুলো নয় হাজার পাঁচশো থেকে নয় হাজার আটশো টাকার মধ্যে দাম থাকবে আচ্ছা আর পাঁচ পাখার যে শুরুতে যে এক পাস যে প্যান্ট আমরা দেখিয়েছিলাম ওটার দাম পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার উইথ ফাইভ ইয়ার্স গ্যারান্টি থাকবে নট ওয়ারেন্টি পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন

এছাড়াও আমাদের শোরুমটা যদি ভিজিট করতে চান ঢাকা শহরের পান কেন্দ্র ঢাকা শ্যামুলি মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত নিচতলায় পাকিস্তানি ওয়ার্ল্ড আমাদের দোকানের নাম ডি জিরো আসলে পেয়ে যাবেন এ ধরনের কালেকশন গুলা এছাড়াও পৌঁছে অনলাইনে জি আচ্ছা আর হচ্ছে ভাই দেন স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে ভাই আরেকটা জিনিস আমাদের কাছে যদি কেউ ঝাড় বাতিল ঝাড় বাতি প্যান্ট রুমটাকে আরেকটু আকর্ষণীয় করতে চাচ্ছেন বা আপনার হল রুমটা খুব সুন্দর একটা লুক দিতে চাচ্ছেন আমি বেশ কয়েকটা কালেকশন দেখাই দিয়ে দেখেন এই যে একেবারেই মনে হবে কি মানে আপনারা ইন্টারিয়ার করেন জিপসাম করেন তার সাথে ম্যাচিং করে এত সুন্দর সুন্দর মানে এই যে ঝাড়বাতি গুলা এগুলা কিন্তু দেখেন আপনাদের ঘরের লুকটাই চেঞ্জ করে দিবে দামি দামি আপনারা বাড়ি করবেন এই ধরনের জিনিসগুলো আপনাদের মানে মাথার উপরে থাকবে না তাইলে কেমন হয় দেখেন এই কালেকশনগুলো কিন্তু ওনাদের কাছে আপনারা পেয়ে যাবেন তো ভিডিওটা লম্বা না করি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দর্শক আজকে দেখে দিলাম আশা করি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাবো মারোবার এখানে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ওকে আল্লাহ